আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আমরা কখনোই আপনাদেরকে কমপ্লিট সেটআপ মেশিন দেখাতে পারিনি, কারণ এটা ওয়ার্কশপে করা সম্ভব হয় না। তো এটা দেখানোর জন্য আজকে আমরা চলে আসলাম জহুরপুর বাজার, যশোর, খন্দকার রাইস মিলে। উনি রিসেন্টলি আমাদের থেকে মেশিনটি নিয়েছে, তো আমরা এখন তার সাথে একটু কথা বলবো। তো আমরা চলে আসলাম খন্দকার রাইস মিলের যে মালিক তার কাছে। উনি রিসেন্টলি আমাদের থেকে এই মেশিনটি নিয়েছিল। তো এখন তার কাছ থেকে শুনবো যে তিনি আমাদের মেশিনটি কীভাবে সার্ভিসটা পাচ্ছে। তো যাই হোক, মুরাদ ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। তো আপনি যে মেশিনটি নিয়েছেন রিসেন্টলি, তো আপনি মেশিন চালায় এবং তেল কোয়ালিটিতে সন্তুষ্ট কিনা?
আলহামদুলিল্লাহ, এই মেশিনটা খুবই ভালো তেল হয়।
হ্যাঁ,
আলমগীর ভাই যে মেশিনটা দিয়েছে আমারে, আমি আলহামদুলিল্লাহ খুব খুশি, কারণ একবারই আমাদের ঝামেলা মুক্ত মেশিন। দেওয়ার সাথে সাথেই মাল বেরোয়। আর যদি সরিষার দানা ভালো হয় তাহলে ষোলো কেজি সাড়ে তেরো কেজি লাল মাল হয়, আর লালটাই কম হয়, চোদ্দো কেজি সাড়ে তেরো কেজি মন করে আর কি, চল্লিশ কেজি মনে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও আচ্ছা
আর সাদাটাই আপনার হচ্ছে ষোলো কেজি ওভার হয়।
আচ্ছা আচ্ছা। আমরা পাশে দেখতে পাচ্ছি আর একজন,
এটা আমার আছে মেশিন চালায় মিস্ত্রি।
ও আচ্ছা, অপারেটর।
জি জি।
আচ্ছা, এখন যেহেতু তিনি মালিক, তার কথা গ্রান্টেড না হতে পারে, যেহেতু আপনি চালান মেশিনটা, তো সেই ক্ষেত্রে আপনার অনুভূতিটা কেমন? মানে মেশিনে আপনি সার্ভিসটা কেমন পাচ্ছেন?
না, আলহামদুলিল্লাহ, এই আলমগীর ভাইয়ের কাছ থেকে এই মেশিনটা আনার পরে আমি আরও অন্যান্য কোম্পানির মেশিন চালাইছি, তবে এর মতন ভালো মেশিন আর কি আমি এখনও পর্যন্ত পাইনি।
আচ্ছা আচ্ছা, আচ্ছা আচ্ছা, অনেক ধন্যবাদ।
খুব সার্ভিস, খুব ভালো সার্ভিস মেশিনটা, কোনো ঝামেলা নেই।
ও আচ্ছা
এবং আমি আরোটা নিয়ে আসবো আপনার আরও
আমরা আরও একটা আর কি এর চাইতে আর একটা ছোটো স্প্লার নিয়ে আসবো।
মেশিন নিয়ে আসবো।
আচ্ছা, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
এটা তো সাড়ে চার ফুটে, আমরা আর একটা ছোটো মেশিন নিয়ে আসবো, মানে দুইটা।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। আচ্ছা, এখন প্রশ্ন হচ্ছে যে আমরা কমপ্লিট সেট আপটা কী দেখাতে বাকি ছিল। আমরা এই পর্যন্ত সেল পর্যন্ত দেখাইছিলাম, তো আজকে আমরা চেম্বার্স চেম্বার সহ আপনাদেরকে দেখাচ্ছি যে আমরা চেম্বারে কিন্তু এখানে হাফ ইঞ্চি থিকনেসের প্লেট ইউজ করেছি এবং আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা এখানে যে পেনিয়ামটা ইউজ করেছি সেটা হচ্ছে যে অরিজিনাল আপনার হচ্ছে স্টিল পেনিয়াম, যাতে করে ক্ষয়রোধটা কম হয়। হুম, এবং এখানে যে পুলি ইউজ করেছে সেটা হচ্ছে চব্বিশ ইঞ্চি। তারা কিন্তু লাইন শেপে চালাচ্ছে। হ্যাঁ, এতে করে আপনার বিদ্যুৎ খরচটা কমবে। আরও আদার্স মেশিন এখানে আছে, কিছুটা আমাদের দেওয়া, কিছুটা বাইরের থেকে নেওয়া। হুম, আমরা পাশেই দেখতে পাচ্ছি একটা স্ক্রু কনভেয়ার লাগানো। এটার সুবিধা হচ্ছে আপনার যে সরিষার খোল যেটা হয় এটা বারবার উঠানো নামানো করতে হয়, কাজেই এটা লাগানোর সুবিধা হচ্ছে আপনার একটা লেবার বেঁচে যাবে এবং এখানে বিদ্যুৎ খরচটাও কম, আপনাকে বারবার আপ ডাউন করতে হবে না। এটা সুবিধা হচ্ছে এই। আমরা খন্দকার রাইস মিলের আরও যে মেশিনগুলো সেগুলো একটু দেখাই। এটা হচ্ছে রাইস মিল।
এবং পাশেই আছে পালভাইজার মেশিন, এটিও আমাদের দেওয়া। তো এটা সম্পর্কে আমি একটু খন্দকারের যে মালিক তার সাথে একটু কথা বলি এবং যে মিস্ত্রি আছেন। তো মুরাদ ভাই, এটিও তো আপনি আমাদের থেকে নিয়েছিলেন।
জি আলহামদুলিল্লাহ, আপনাদের কাছ থেকে সব সমস্ত মেশিনই আপনাদের কাছ থেকেই সংগ্রহ করতেছে এবং চেষ্টা করছি আরও মেশিন নিয়ে আসবো আপনাদের কাছ থেকে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো এটি এটির সার্ভিস আপনি কেমন পাচ্ছেন, এই যে পালভাইজার যে মেশিনটা আপনি ব্যবহার করছেন?
আমার এই মেশিনের লাইন হিসেবে মেশিন এত সুন্দর চলে, এই পালভেজার মেশিনের লাইন হিসেবে আমার জানা ছিল না। বিভিন্ন লোকে বিভিন্ন ধরনের কথা বলছিল, কিন্তু আলমগীর ভাই বললো না, এই মেশিনটা হচ্ছে লাইন হিসেবে চালানো সম্ভব এবং খুব ভালো সার্ভিস দেবে। তা কাজে আলমগীর ভাইয়ের মানে কথা কাজে মিল আছে, প্রচণ্ড ডেলিভারি না আপনার না দেখালে বোঝানো যাচ্ছে না
খুব ডেলিভারি এর
ও আচ্ছা
যেরকম, বুঝেছেন, খুব ভালো মেশিন।
আচ্ছা, যেহেতু লাঞ্চ টাইম চলছে, সে আর আবার দেখতে পাচ্ছেন যে আশেপাশে আবাসিক এলাকা আছে, তো এখানে একটু নিষেধাজ্ঞা আছে, মেশিনটা দুটোর পরে চালানো যায় না। আর আমরা উপস্থিত হয়েছি ঠিক ওই সময়, সেহেতু আমরা মেশিনটি ওপেন করে দেখাতে পারছি না। নেক্সট ইনশাল্লাহ দেখাবো। এখন দর্শকদের উদ্দেশ্য বলছি, যারা ভাবেন যে পালভাইজার মেশিন অ্যাকচুয়ালি আপনার লাইন শ্যাফটে চালানো যায় না, অনেকে মন্তব্য করে থাকে, তো আমরা কিন্তু দেখতে পাচ্ছেন যে আমরা কিন্তু লাইন শ্যাফটেই চালাচ্ছি এখানে।
লাইন হিসেবে চলে
হ্যাঁ, আলমগীর ইঞ্জিনিয়ারিংয়ের যে মেশিন, আমরা কিন্তু চ্যালেঞ্জ করেছিলাম যে আমরা লাইন শ্যাফটে চালিয়ে দেখাবো, তো আমরা সেটা সফল হয়েছে। এখন আমরা মিস্ত্রির কাছে শুনবো যে লাইন শ্যাফটে হ্যামার মেশিন চালিয়ে বা পালভাইজার মেশিন চালিয়ে আপনার কোনো সমস্যা হচ্ছে কিনা।
সমস্যা কি ভাই, যে ডাইরেক্টলি মোটরের সাথে চালাইলে একটু ডেলিভারি বেশি হয়, আর লাইন হিসেবে চালাইলে একটু কম হয়। সেই হিসাবে
আচ্ছা
দুটো থেকে চালালে
আমাদের মেশিনে খুব সার্ভিস, মানে একবারে ইজি মেশিনের, মানে মাল ডেলিভারি হয়, প্রচণ্ড ডেলিভারি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন আচ্ছা এখন আপনার লাইন শ্যাফটে চালায় আপনি কোনো সমস্যা মনে করছেন কিনা?
না, এ আমাদের অন্য কোনো সমস্যা না, তবে মানে ডাইরেক্ট মোটরের সাথে চালালে একটু একটু ভালো হয়, তবে মেশিন হিসাবে খুব ভালো, মেশিন খুব ভালো।
আচ্ছা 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 আচ্ছা, আলহামদুলিল্লাহ। আচ্ছা
বত্রিশ মেশিন, আপনার মেশিন খুব কনকনে, কোনো বাজে আওয়াজ নাই, কোনো ভাইব্রেশন নাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। তো তাহলে আমরা স্পষ্ট হলাম যে লাইন শ্যাফটে হ্যামার মেশিন বা পালভাইজার মেশিন চালানো যায় এবং আলমগীর ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ এটিকে নতুনভাবে নতুন রূপ দেবে ইনশাআল্লাহ খুব শীঘ্রই। এটি ছিল আজ থেকে এক বছর আগে, উনি রিসেন্টলি স্পিলারটা নিয়েছেন, তবে এটা ছিল এক বছর আগে। তো দর্শক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আশা করি বুঝতে পেরেছেন। যদি কোনো ভুল ত্রুটি থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর এরকম মেশিন নিতে চাইলে, সর্বপ্রকার মেশিন নিতে চাইলে যশোর আলমগীর ইঞ্জিনিয়ারিং আপনারা যোগাযোগ করবেন। আমরা ইনশাল্লাহ আপনাদেরকে ভালো সার্ভিস দেওয়ার চেষ্টা করব।
খাজুরা কালীগঞ্জ রোড ঠিকানা
আর এই মিলটি দেখতে পাচ্ছেন, এই মিলটি হচ্ছে আমাদের Khajura Kaliganj road, Khajura Kaliganj road, হ্যাঁ, খন্দকার রাইস মিল।
Khandakar রাসমি।
তো আপনারা এখানে আসলেই রাইস মিলটিকে পরিবেশন করতে পারবেন। অনেকে ভেবে থাকবেন যে আমরা পরিকল্পিতভাবে করেছি, আসলে সেটা এমন না। আপনারা এসে ঠিকানা দেওয়া আছে, খোঁজখবর নিয়ে যাবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।